বন্ধুরা, আমার আজকে রেসিপি মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। লাউ আর মুগ ডাল নিয়ে নিলাম, লাউটা কেটে নেব। লাউটা চার টুকরো করে কেটে নিয়েছি। আমি খোসা শুদ্ধ রেসিপিটা রান্না করে নিচ্ছি। লাউটা একদম কচি, লাউটা কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা যেরকমভাবে কেটে নিতে চাও সেরকমভাবে কেটে নেবে। কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে মুগ ডালটা ভেজে নেব। ডালটা ভালো করে ভেজে নিয়েছি, জল দিয়ে দেব। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও জল দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ করে নেব। ডালের মধ্যে লবণটা দিয়ে দেব। লবণটা দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। ডালের ফেনাগুলি কেটে দিয়ে ডালটা ভালো করে সিদ্ধ করে নেব। ডালটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এরকম সিদ্ধ করে নিয়েছি। ডালের মধ্যে অল্প হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে ডালটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে কালারটা সুন্দর আসবে। এখন লাউটা দিয়ে দেব। সবগুলি লাউ দিয়ে দিলাম, ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি লাউয়ের খোসা শুদ্ধি রেসিপিটা রান্না করে নিচ্ছি, তোমরা চাইলে খোসাটা ছাড়িয়ে নেবে। লাউয়ের মধ্যে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। লাউ আর মুগ ডাল ভালো করে মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দিয়ে আবার নাড়িয়ে দিচ্ছি, আর একটু হবে। লাউটা অনেকটি সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, 1 চামচ জিরে ভেজে নেব। জিরেটা ভেজে নিয়েছি, ঠান্ডা হয়ে গেলে পাটার মধ্যে গুঁড়ো করে নেব। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, আদা থেতো করে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াইটার মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আদা আর কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নেব। যে কোনো রেসিপির মধ্যে আদাটা তেলের মধ্যে ভেজে দিলে ফ্লেভারটা ভালো আসে। আদাটা ভাজা হয়ে গেছে, লাউ আর মুগ ডালটা দিয়ে দিলাম। ভালো করে লাউটা ফোড়নের সাথে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। লাউ মুগের ঘন্ট রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। লাউয়ের মধ্যে আরেকটু লবণ লাগবে, লবণটা দিয়ে দিলাম। আমি লাউয়ের ঘন্টর মধ্যে চিনিটা দেব না, কারণ লাউটা খুব মিষ্টি, চিনিটা দিতে হয়নি। ভাজা জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাউয়ের ঘন্ট রেসিপিটা বেশি শুকনো শুকনো রান্না করব না, এরকম খেতে ভালো লাগে। মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট একদম হয়ে আসছে। তোমরা এই সময়ে ধনেপাতা কুচি দিয়ে দেবে। রেসিপিটা অসাধারণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। 1 চামচ ঘি দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। নিরামিষ দিনে তোমরা এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। ঘিটা দেওয়ার পরে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। অসাধারণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।